এক ভদ্র মহিলার কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবি করে গিয়ে ধরা খাইছে। এই এনসিপি বা এই যে সমন্বয়ক যারাই আছে, তারা এর আগে রাজনীতিতে কোথায় ছিল? লোকদের নাম নিয়ে চাঁদাবাজি করছে এই সেই, কিন্তু আজকে দেখা গেছে তারা যে পরিমাণ চাঁদাবাজিতে তারা বেজেছে, এটা প্রমাণিত হওয়ার পর আজকে তারা বাধ্য হয়েছে তাদের কেন্দ্রীয় কমিটি ছাড়া জেলা উপজেলা সব কমিটি বাতিল করে দিতে। সেটা কি আপনারা জেনেছেন? আরও যারা যুবক আছে এই দেশের সাধারণ যুবকেরা সবাই ছিল, কিন্তু তারা কয়েকজন এই যে সমন্বয়ক হয়েছে এবং এই যে এনসিপির কিছু নেতা হয়েছে, যে তারাই নাকি এখন এই দেশকে স্বাধীন করেছে। তো স্বাধীন করে তারা এখন কোথায়? এই যে লুবের ফাঁদে এরা পা দিয়েছে, লুবের ফাঁদে পা দিয়ে এরা আমাদের যে জুলাই বিপ্লব এবং ফ্যাসিস্ট হাসিনা বিরোধী যে আন্দোলন এবং এটার যে এইটার যে পথ ছিল, তারা সেই পথকে হারিয়ে ফেলতেছে। যার কারণে আমরা আশঙ্কা করি যে হয়তো বাংলাদেশ সঠিক পথে এখন আর নেই। আমরা এগুলা বলবো না কে কি জুলাইয়ের আগে কে কি ছিল আর এখন কোন অবস্থানে আছে। আমরা তো যেভাবে ছিলাম রে বাবা সতেরো বছর আগে, এই এক বছরের পরে এখনো সেই ফখরুদ্দিন এভাবেই আছি, এই মিসবাহ, এই মইনুল হক চৌধুরী, আমরা সেভাবেই আছি। কিন্তু আমরা কি দেখলাম, ঐক্য বিনষ্টের জন্য প্রথম থেকেই কিছু রাজনৈতিক দল এবং কিছু নতুন গজিয়ে ওঠা রাজনৈতিক দল তারা ঐক্য বিনষ্টের চেষ্টা করেছে। আপনারা শুনুন, ভালোভাবে মনে রাখবেন, আমাদের নেতৃবৃন্দকে নিয়ে যে বা যারা অপপ্রচারে লিপ্ত হয়, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলুন আর স্থানীয় নেতৃবৃন্দ বলুন, যাদেরকে নিয়ে আমরা দেশ গঠনের চিন্তা করি, তাদের সম্বন্ধে যখন অপপ্রচার এবং কটু ভাষায় কথা বলা হয়, তখনই আমরা বুঝি যে কোনো কারো এজেন্ট হিসাবে এরা ঐক্য বিনষ্টের জন্য বিদেশের এজেন্ট হিসাবে বা হাসিনার এজেন্ট হিসাবে তারা কাজ করতেছে। সম্মানিত ভাইয়েরা, আমি আর বেশি সময় নিব না, আমরা শুধু একটা কথাই বলবো, এখানে অনেক কথা উঠে এসেছে। আমরা ছাত্রদল করে করে এই পর্যায়ে এসেছি। আমরা হয়তো বড় নেতা নই, কিন্তু ভালো কর্মী দলের।